বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আমি কিভাবে ইউটিউবে আসলাম আর আমি কিভাবে ইউটিউবার হলাম। তো আপনারা অনেকেই জানেন যে আমার দুটো চ্যানেল আছে। একটা চ্যানেলের নাম হচ্ছে এমপি ড্রয়িং টিউটোরিয়াল, যেখানে এখন সাবস্ক্রাইবার হচ্ছে সাত লাখ একান্ন হাজার প্লাস। আর এই চ্যানেল যে দেখতে পাচ্ছেন Bengali Online Tech, এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার আছে এখন একানব্বই হাজার প্লাস। তো জিরো থেকে কিভাবে আমি এই দুটো চ্যানেলে এত সাবস্ক্রাইবার করলাম বা কিভাবে সফল হলাম ইউটিউবে, তো আজকে সেটার গল্প আমি আপনাদের বলবো। তো আশা করি ভিডিওটি আপনারা যদি ভালো করে মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনাদের মধ্যে ইউটিউবে কাজ করার একটা মোটিভেশন আসবে। আর এর জন্যই আমি আপনাদের ভিডিওটা দিচ্ছি যে আমার ইউটিউব জার্নিটা আমি আপনাদের শেয়ার করি। তো এখানে আমি আমার কোনো ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলবো না, শুধুমাত্র ইউটিউবে কীভাবে আসলাম, কীভাবে সাকসেস পেলাম, কীভাবে জিরো থেকে আজকে এই অবধি আসলাম সেটাই বলবো, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আমি ইউটিউবে কাজ শুরু করেছিলাম দুই হাজার সতেরো সালের মাঝামাঝি সময়, ঠিক আছে? দুই হাজার সতেরো সালের শুরুতেও না, কিন্তু মাঝামাঝি সময়। সেই সময় আমার এই যে Bengali Online Tech যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটার নাম ছিল অনলাইন টেক বা অনলাইন টিউটোরিয়াল, এরকম একটা নাম দিয়েছিলাম, ঠিক আছে? মানে শুরুতে যা তা একটা যা মনে আসে তাই নাম দিয়েছিলাম। দেওয়ার পরে এই চ্যানেলে আমি বিভিন্ন কোম্পানির ভিডিও ছাড়তাম, অর্থাৎ এমএলএম কোম্পানি, যেগুলো কোম্পানিতে মানুষকে জয়েন করে দুজনকে জয়েন করাতে হয়, তিনজনকে জয়েন করাতে হয়, টিম তৈরি করতে হয়, তো সেই সমস্ত কোম্পানির ভিডিওগুলো ছাড়তাম। পিডিএফ দেখে দেখে কতজন জয়েন করালে কত টাকা কমিশন পাওয়া যাবে, এরকম মানে রিভিউ ভিডিও ছাড়তাম, ঠিক আছে? তো আগে তো আমার ইউটিউব সম্বন্ধে অত বেশি নলেজ ছিল না, তো ওই রকম ভিডিওগুলো ছাড়তাম। আর ছাড়ার পরে সাবস্ক্রাইবার একদমই বাড়তো না। তো তখন আমি কি করছিলাম, ওই ভিডিওগুলো বেশি বেশি গ্রুপে শেয়ার করতাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক গ্রুপে, একে ওকে, মানে সবাইকে শেয়ার করতাম। তো পরে এক সময় আমি জানতে পারলাম যে শেয়ার করে কোনো কাজ হয় না। যদি আপনি আপনার নিজের ভিডিও বেশি বেশি করে শেয়ার করেন তাহলে কিন্তু বেশি কাজ হবে না, কারণ আপনি যাকে শেয়ার করছেন সে আপনার টপিকে বা আপনার ভিডিওতে ইন্টারেস্টেড নাও হতে পারে, সে আপনার ভিডিওটা মানে শুরু থেকে শেষ অবধি নাও দেখতে পারে। তো ইউটিউবের রুলস অনুযায়ী আপনার ভিডিওতে যত বেশি লাইক পড়বে বা যত বেশি আপনার ভিডিওর এভারেজ ডিউরেশন বেশি থাকবে, যত বেশিক্ষণ করে দেখবে, তত কিন্তু সেই ভিডিওটাকে ইউটিউব ইমপ্রেশন দেয় বা প্রমোট করে, ঠিক আছে? তো শেয়ার করলে কিন্তু এই জিনিসটা হয় না। তো একসময় আমি এটা রিয়েলাইজ করলাম যে না, শেয়ার করে লাভ নেই। তো তারপরে আমি দেখলাম যে এই যে যে সমস্ত কোম্পানির ভিডিওগুলো আমি বানাতাম সেগুলো বেশিরভাগই ফ্রড কোম্পানি ছিল। ওই মোটামুটি এক মাস থেকে দুই মাস চলার পরে ওই কোম্পানিগুলো বন্ধ হয়ে যায়। তারপরে আমার ওই ভিডিওটা আর চলে না, ঠিক আছে? একটা কোম্পানি বন্ধ হয়ে গেলে তো ওই কোম্পানির ভিডিও আর চলবে না, না? তো তখন আমি কি করলাম যে এই কোম্পানির ভিডিও আমাকে আর ছাড়া যাবে না। তখন আমি এই কোম্পানির ভিডিও ছাড়া বাদ দিয়ে চ্যানেলটার নাম দিলাম Bengali Online Tech, এবং আমি ভাবলাম যে অনলাইন বিষয়ে কোনো কিছু শেখাবো, সেটা যে কোনো ফেসবুক টিউটোরিয়াল হতে পারে, হোয়াটসঅ্যাপ টিউটোরিয়াল হতে পারে, ভিডিও এডিটিং হতে পারে, তারপরে ইউটিউবের বিষয়ে হতে পারে, ইউটিউবে কীভাবে কাজ করে। তখন আমি এই সমস্ত ভিডিও আপলোড করা শুরু করলাম। আগে যতগুলো কোম্পানির ভিডিও আপলোড করতাম মোটামুটি ষাট থেকে সত্তরখানা ভিডিও আমি এই চ্যানেল থেকে ডিলিট করে দিয়েছি। তো এখন যদি আপনারা খুঁজে দেখেন পাবেন না। তো তখন আমি একদম মানে নতুনভাবে ইউটিউবে কিভাবে কাজ করে, থাম্বনেল কীভাবে তৈরি করে, এডিটিং কীভাবে করে, তারপরে কিন্তু এই ভিডিওগুলো আস্তে আস্তে ভিউজ আসা শুরু হয়। মানে প্রথমের দিকে একদমই ভিউজ ছিল না। যখন একটা চ্যানেলের টপিক চেঞ্জ করবেন তখন কিন্তু প্রথমের দিকে ভিউজ আসে না। মোটামুটি তিন চার মাস গেছে আমার ভিউজই আসে নাই, দশটা পনেরোটা একশোটা এরকম করে ভিউজ আসতো, ভিউজ খুবই কম আসতো। তো তারপরে ধীরে ধীরে এই চ্যানেলটা গ্রো করা শুরু করলো। তো আমি ভাবলাম যে এর পাশাপাশি, এই চ্যানেলের পাশাপাশি আমি আর একটা চ্যানেল খুলি যেখানে আমি অন্য টপিকে কাজ করতে পারবো। তো তখন কিন্তু আমার ভিগো ভিডিও মানে ভিগো ভিডিও, টিকটক এই সমস্ত কতগুলো অ্যাপ ছিল। তো ওই ভিগো ভিডিওতে আমার একটা বড় আইডি ছিল, সেটা হচ্ছে আর্টের টপিকে ছবি আঁকা, ঠিক আছে। তো ওখানে মোটামুটি আমার সাড়ে তিন লাখ প্লাস ফলোয়ার ছিল। আমার আর্ট মোটামুটি সবাই পছন্দ করা শুরু করছিল, অনেক ভিউজ আসছিলো ওইখান থেকে, ভিগো ভিডিও থেকে আমার ইনকাম আসছিলো, ঠিক আছে। তো হঠাৎ করে ওই ভিগো ভিডিও অ্যাপটা বন্ধ হয়ে যায়, ইন্ডিয়া থেকে আমাদের ভিগো টিকটক সব বন্ধ হয়ে যায়। তো তখন আমি ভাবলাম যে আমি এই আর্টের বিষয় নিয়ে একটা চ্যানেল খুলি। চ্যানেলের নাম কি দেবো হঠাৎ করে মনে পড়ছে না। তখন আমি ভাবলাম যে আমার নামটা যেহেতু মিঠু প্রধান, তো আমি এমপি মানে নামের প্রথম অক্ষর দিয়ে চ্যানেল খুলি। তো তখন আমি এমপি ড্রয়িং, তারপরে পাশাপাশি লিখলাম যে এমপি ড্রয়িং টিউটোরিয়াল। তো এই নামটা কিন্তু ইউনিক হয়ে গেছে, ঠিক আছে। তো এই এমপি ড্রয়িং টিউটোরিয়াল নাম দিয়ে আমি একটা চ্যানেল খুললাম। খোলার পরে ওইখানে ওই ভিগো অ্যাপে আমার যে পপুলার ভিডিওগুলো ছিল, কিছু কিছু ভিডিও ওখান থেকে আমি মানে যে আর্টগুলো করছিলাম ওই আর্টগুলোই আর কি মোটামুটি সতেরোটা আর্ট মানে একদম রিয়েল, মানে ক্যামেরা দিয়ে আমি আমি কিন্তু আগে এইভাবে আর্টের ভিডিও করতাম। এইখানে ক্যামেরা নিতাম আর এইদিকে মার্কার দিয়ে আমি আর্ট করতাম, ঠিক আছে। মানে একটা ট্রাইপডও না ছিল, ঠিক আছে। মানে না ছিল বলতে মানে কেনার আগ্রহ ছিল না যে আমার দ্বারা এই আর্ট হবে কি না, ঠিক আছে। তো তখন এইভাবে মোবাইল দিয়ে আমি আর্ট করা শুরু করতাম। তো আর্টের ভিডিওগুলো তিন মিনিট, সাড়ে তিন মিনিট, চার মিনিট এরকম করে ভিডিও মোটামুটি আমি সতেরোখানা ভিডিও আপলোড করলাম, ঠিক আছে। আপলোড করার পরে দেখি যে ভিউজ একদমই আসে না, দশটা, পাঁচটা, পনেরোটা, পঞ্চাশটা, হাই একশোটা গিয়ে থেমে যায়, তারপরে কিন্তু ভিউজ আসে না। তো আমি ভাবলাম যে এই সমস্ত আর্ট ছবি আঁকা আমার দ্বারা হবে না, আমি এগুলো বাদ দিয়ে দিই, ঠিক আছে। আমার একটা হোয়াইট বোর্ড ছিল, মার্কার ছিল, তারপরে পরে আমি একটা ক্লিপ স্ট্যান্ড কিনেছিলাম। তো ওগুলো আমি একদম গুছিয়ে রেখে দিয়েছি যে এগুলো আমার দ্বারা হবে না। তারপরে আমি আমার মানে ব্যক্তিগত জীবনে ব্যবসায় লেগে পড়ি। তো আমি কিন্তু পড়াশুনো করেছি, আমি bangla অনার্স নিয়ে পড়েছি। তো যাই হোক, তারপরে ব্যবসা কিছুদিন মোটামুটি অনেক দিন করলাম। অনেক দিন করার পরে হঠাৎ করে দেখি এই যে সতেরোখানা যে ভিডিও ছাড়ছি, এই সতেরোখানা ভিডিওর থেকে একটা ভিডিও আমার ভাইরাল হচ্ছে, মোটামুটি ভালো ভিউজ আসা শুরু হচ্ছে। আমি কিছুক্ষণ পর পর রিফ্রেশ করা শুরু করলাম, যতবার রিফ্রেশ করি ততবার দেখি হাজার হাজার ভিউজ বাড়ে, ঠিক আছে। তো ওই ভিডিওটা ছিল গণেশ ড্রয়িংয়ের, ঠিক আছে। আমি একটা গণেশের ছবি আর্ট করেছিলাম, তো সেটা মনে হয় পড়েছিল গণেশ চতুর্থী, অর্থাৎ গণেশ চতুর্থীর দিনে কিন্তু অনেকে গণেশের ভিডিও দেখার জন্য সার্চ করে, ঠিক আছে। তো তারপরে একটা ফুলের ভিডিও, ওর পাশাপাশি একটা ফুলের ভিডিও, পদ্ম ফুল ড্রয়িং কীভাবে লোটাস ড্রয়িং করে, তো ওই ভিডিওটাও পপুলার হওয়া শুরু হলো। তো এই ভিডিও দুটো যত বেশি ভাইরাল হচ্ছে তত কিন্তু আমার প্রচুর সাবস্ক্রাইবার আসা শুরু হচ্ছে, ঠিক আছে। তো তখন আমি চ্যানেলে কাজ করার একটা মোটিভেশন পেলাম যে না, এবার হবে। আমি ওই জিনিসগুলো হোয়াইট বোর্ড, মার্কার সব আবার নিয়ে কাজ শুরু করলাম, ঠিক আছে। তখন একদম প্রতিদিন ভিডিও দেই, দিনে একটা দুইটা, মানে রেগুলার আমি কাজ করি, ঠিক আছে। প্রত্যেক দিন একটা করে, সন্ধ্যার সময় একটা করে ভিডিও আমি ছাড়ি। তো যখন এই কাজটা রেগুলার করতে থাকি তখন দেখি যে পরপর অনেক পুরনো ভিডিওগুলো আমার ভাইরাল হচ্ছে। নতুন ভিডিওগুলো ছাড়ার মোটামুটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার, এক লাখ এরকম চলে যায় নতুন ভিডিওগুলো। আর আগের ভিডিওগুলো তো ভাইরাল হচ্ছে, মানে যে ভিডিওটাই ছাড়তেছি সেই ভিডিওটাই আমার দারুণ ভিউজ আসতেছে। তো তখন সালটা ছিল দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো শুরু, ঠিক আছে। তো তারপরে এই চ্যানেল থেকে মনিটাইজেশন পেয়ে যাই, মানে এমপি ড্রয়িং চ্যানেলে প্রথম মনিটাইজেশনটা পাই দুই হাজার আঠারোর পনেরোই আগস্টের মধ্যে, ঠিক আছে। কিছুদিনের মধ্যে আমার বেঙ্গলি অনলাইন চ্যানেলটাও মনিটাইজেশন পাই, ঠিক আছে। মনিটাইজেশন পাওয়ার ঠিক পরের মাসেই আমি এই এমপি ড্রয়িং চ্যানেল থেকে প্রথম পেমেন্ট পেলাম। প্রথম পেমেন্টটা ছিল বারো হাজার সাতশো কত হবে এরকম হবে হয়তো। তো এই এই বিষয়ে অবশ্য আমি খুশিতে একটা ভিডিও করেছিলাম যে আমি ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেলাম।
বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট পেমেন্ট কত ঢুকেছে।
তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, এই যে একটা শিক্ষিত বেকার হয়ে ইউটিউবে কাজ করে, ইউটিউবে ভিডিও ছেড়ে একটা সাকসেস পাওয়া, তারপরে প্রথম ব্যাংকে এই টাকাটা ঢোকা, সেটা বারো হাজার হতে পারে, কুড়ি হাজার হতে পারে, পাঁচ হাজার হতে পারে, দুই হাজার টাকা যদি ঢুকতো তবুও কিন্তু আমি প্রচুর খুশি হইতাম, ঠিক আছে।
তো এটা আমার নেট ব্যাঙ্কিংয়ের স্ক্রিনশট।
তখন মানে ইনকামের অনেক দরকার ছিল, প্লাস আমি একটা একটা কিছু করে, একটা পরিশ্রম করে যে একটা সফলতা পাইছি, ওটার একটা এত খুশি সেটা আমি আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার প্রথম পেমেন্ট নিয়ে একটা ভিডিও করা আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। তো প্রথম পেমেন্টটা এমপি ড্রয়িং থেকে আসে। তারপরে এই বেঙ্গলি অনলাইন চ্যানেলে আমি ভাবলাম যে আমি ইউটিউবে যত কিছু শিখলাম তো সব কিছু আপনাদের শেখাবো, আপনাদের যারা নতুন দর্শক আছেন ইউটিউবে কাজ করতেছেন, তো তাদের জন্য আমি এই Bengali Online Tech চ্যানেলে কিন্তু আমি মানে একদম হান্ড্রেড আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ শেখানো শুরু করলাম, কীভাবে থাম্বনেল তৈরি করে, কীভাবে ভিডিও এডিটিং করে, কীভাবে সঠিকভাবে ইউটিউবে আপলোড করে, কীভাবে ইউটিউবে টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দেয়, ঠিক আছে। তো এই বিষয়ে ভিডিও যখন করলাম, ওই ওই ভিডিওগুলো কিন্তু এডিটিংয়ের ভিডিও, ইউটিউব বিষয়ে টিউটোরিয়াল ভিডিও, ওই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়া শুরু হলো, ঠিক আছে।
তো আমার দুটো চ্যানেলেই দেখবেন ভাইরাল ভিডিও, আমার আর্ট চ্যানেলে ভাইরাল ভিডিও আছে, eagle art, eagle eagle drawing. তো ইগল ড্রয়িংয়ে ছাপ্পান্ন মিলিয়ন প্লাস ভিউজ চলে গেছে। আর এই বেঙ্গলি অনলাইন চ্যানেলে হয়তো একটা এডিটিং এডিটিং ভিডিও কাইনমাস্টার দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করতে হয়, পপুলার ভিডিও, এটাও মিলিয়ন প্লাস হয়ে গেছে। তো যাই হোক, দুটো চ্যানেল থেকে আমি সাকসেস পেলাম মোটামুটি। তখন আমার দিন ভালোই চলতো। ইউটিউব থেকে আমি অনেক কিছু করেছি, কি কি করেছি, কি কত টাকা ইনকাম করেছি, কি কি অ্যাচিভমেন্ট পেয়েছি ইউটিউব থেকে, ঠিক আছে। তো এই বিষয়গুলো নিয়ে আমি পরে একটা ভিডিও করে দেবো আপনাদের, যাতে আপনারা আরও ইউটিউবে কাজ করার বেশি মোটিভেশন পান। তো যাই হোক, মোটামুটি শুরুটা ভালোই ছিল। মাঝপথে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সালে এসে আমি একটা ধাক্কা খাই, অর্থাৎ আমার ব্যক্তিগত জীবন আর ইউটিউবের যে কর্মজীবনটা আছে, এই ব্যক্তিগত জীবন আর কর্মজীবনের মধ্যে সঠিক আমি ব্যালেন্স করতে পারছিলাম না। ব্যক্তিগত জীবনের বেশি ইয়ে মানে বেশি ফোকাস করলে বা বেশি সমস্যা হলে ইউটিউবে আসতে পারতাম না বা ইউটিউবে কাজ করতে পারতাম না। তো চব্বিশ থেকে পঁচিশ যে সালটা গেল, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দুটো চ্যানেলেরই ভিউজ ডাউন হয়ে গেছে আর মানে ইনকামও কমে গেছে। আর আমি রেগুলার ভিডিও ছাড়লে হয়তো এটা হতো না, রেগুলার ছাড়িনি, যার কারণে আমার নিজের ভুলের কারণে একটু হয়তো ঘাটতি হয়েছে। তো যাই হোক, এখন আর সেটা করব না। আর বিশেষ করে ইউটিউবে যখন থেকে শর্ট আসে, আমরা যখন দুই হাজার আঠারোতে কাজ করছিলাম, আঠারো উনিশে যখন কাজ করছিলাম, তখন কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও ছিল না, ঠিক আছে। যখন থেকে ইউটিউবে শর্ট ভিডিও এসেছে, শর্ট ভিডিও আসার ফলে যখনই কেউ কোনো টপিক নিয়ে সার্চ করবে, ইগল ড্রয়িং বা ধরুন আমার কোনো একটা এডিটিং নিয়ে সার্চ করবে বা ইউটিউব বিষয়ে কোনো কিছু একটা নিয়ে সার্চ করবে, যখনই আপনারা দেখবেন সার্চ করবেন তখন শর্ট ভিডিওগুলো উপরে দেখায়, ঠিক আছে। আর বড় ভিডিওগুলো কিন্তু অনেক তলিয়ে গেছে। তো ইউটিউব যখন থেকে এই শর্ট ফিচারটা নিয়ে আসলো, তখন থেকে কিন্তু আমাদের মতো যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছে, এগুলো কিন্তু অনেক মানে ভিউসের ঘাটতি হয়ে গেছে, ইনকামের ঘাটতি হয়ে গেছে, ঠিক আছে। তো এটা ইউটিউব একদমই ঠিক করেনি। শর্টের দিকে ফোকাস করতে গিয়ে যারা লং ক্রিয়েটর আছে তাদেরকে কিন্তু ইউটিউব একটু সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। তো যাই হোক, আগামী দিনে হয়তো এটা ঠিক করবে। আর শর্ট ভিডিওতে আপনারা তো জানেনই যে শর্ট ভিডিও যদি আমি বেশি বেশি করে ছাড়ি, শুধুমাত্র ভিউজ আর সাবস্ক্রাইবারটা ছাড়া আর বেশি ইনকাম হয় না, ঠিক আছে। তো যাই হোক, তো জিরো থেকে আমার এই অবধি যে জার্নিটা মাঝ মাঝপথে একটু আটকে গেছে। তারপরে আমি এখন দুই হাজার এই যে দুই হাজার ছাব্বিশ পড়েছে, এখন আমি মানে চেষ্টা করতেছি যে আবার নতুন করে রেগুলার কাজ করব আর আবার আগের মতো কাজে মনোযোগ দেব। তো এই বিষয়ে আমি আপনাদের কাছে একটা সাপোর্ট চাই, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমি আশা করি যে আমার ভিডিও থেকে আমার Bengali Online Tech বলুন বা এমপি ড্রয়িং চ্যানেল বলুন, এমপি ড্রয়িং চ্যানেল তো পুরোপুরি বাচ্চার জন্য, যারা আপনাদের যাদের বাড়িতে বাচ্চা আছে আপনারা আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন, অনেক কিছু শিখতে পারবে, অনেক সহজভাবে আর্ট করতে পারবে, ঠিক আছে। আর যারা ইউটিউবে কাজ শিখতে চান, ইউটিউবে কীভাবে কাজ করতে হয়, কীভাবে এডিটিং করতে হয়, আপনারা আমার এই বেঙ্গলি অনলাইন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই দুটো চ্যানেলের নামেই কিন্তু ফেসবুক পেজ আছে, আমি ওখানেও ফেসবুক বিষয়ে টিউটোরিয়াল দেবো, ঠিক আছে। তো ফেসবুক এবং ইউটিউব বিষয়ে বা ইনস্টাগ্রাম বিষয়ে আমি রেগুলার এই চ্যানেলে ভিডিও আপলোড করব। তো আপনারা আমাকে ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা আমার পাশাপাশি আপনারাও অনেক দূরে আশা করি যেতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আমার ইউটিউব জার্নির কাহিনী। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। Thank you.